কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য 2026 সালে সঠিক নিয়মে যদি আপনি একটা সেটিং অন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে যাচ্ছেন। কিভাবে আপনি এই সেটিংসটা অন করবেন টোটাল বিস্তারিত লাভ করবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। যদি চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আপনারা সরাসরি স্ক্রিনে এখন দেখতে পাইতেছেন একটা পেজ ভাইডি ভয়েস, অবশ্যই পেজটা সবাই একটু ফলো করে দিবেন। এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই সেটিংসটা অন করবেন। মাত্র একটা সেটিংস 2026 সালের নতুন নিয়মে। ভাই এর আগে অনেক ভিডিওতে আপনাদেরকে অনেক সিস্টেম বলে দিয়েছি, ওই সিস্টেম অনুযায়ী অনেকে কাজ করছে, অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আবার অনেকেই কিন্তু পান না। ভাই সবাইকে যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে এটা কিন্তু আবার 100% মানে শিওরও না, ঠিক আছে? আপনি এভাবে কাজ করলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তো আমি আপনাদেরকে একটু দেখাই কোন সেটিংসটা আপনারা অন করলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি কয়েক ধাপ এগিয়ে থাকবেন। আপনারা সরাসরি একটা মানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা পেজ, এই পেজটা আপনারা সরাসরি প্রথমে আপনাদের হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, কারোর আবার শুধুমাত্র ড্যাশবোর্ড থাকতে পারে, তো এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে আপনারা সেটিংস পেয়ে যাবেন। সেটিংস আপনারা এখান থেকেও যেতে পারেন, দেন আবার ওই যে আপনার এই কর্নারে চাপ দিয়ে এখান থেকে আপনার এই সেটিংসেও যাইতে পারেন। আমি আপনাকে সেখান থেকে একটু দেখাই। প্রোফাইলে আসার পরে এইখানে এই যে এখানে চাপ দেওয়ার পরে এখানে একটা সেটিংস আছে, এই যে নিচে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, দেন আবার এইখানে আবার সেটিংস, ঠিক আছে? এইখান থেকেও আপনারা কিন্তু সেটিংসে আসতে পারেন। তো এরপরে এখানে আসার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে পেজ সেট আপ দেওয়া আছে, পেজ সেট আপ, ঠিক আছে? এই যে পেজ সেট আপ, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এই যে পেজ টাইপ লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এই যে পেজ টাইপ, এখানে ক্লিক করার পরে ভাই এখানে গুরুত্বপূর্ণ একটা জায়গা, এই যে ক্রিয়েটর দেওয়া আর বিজনেস দেওয়া, ঠিক আছে? ক্রিয়েটর বিজনেস, এখানে দেখতে পারবেন যে আপনাদের যদি ক্রিয়েটর বিজনেসের উপরে ক্লিক থাকে, এটা আপনারা মানে আনক্লিক করে আপনারা এখানে ক্রিয়েটরের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এটা নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের উপরে ক্লিক করার পরে এখানে কনফার্ম লেখা রয়েছে, এই কনফার্মটা এখানে চাপ দিয়ে আপনারা ওকে করে দিবেন, ঠিক আছে? এইটা হইতেছে কাজ। ভাই যদি আপনার করা না থাকে আপনি এখনই চেক করে আসেন। যদি চেক করে আসার পরে যদি মনে করেন যে আমার ভিডিও দেখে আপনি এটা কনফার্ম করেছেন, তাহলে একটা কমেন্ট করবেন যে জলিল ভাই আপনার ভিডিও দেখে আমি কনফার্ম করছি, ঠিক আছে? এখানে আমরা কনফার্ম করে দিব। দেন কনফার্ম করার পরে এখানে কিন্তু আমাদের এটা সেটিংসটা অন হয়ে গেল। ভাই যদি ভিডিওটা ভালো লাগে আর বুঝে থাকেন, ভাই কন্টেন্ট মনিটাইজেশন তো পাইলেও পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। তো যদি মানে ভিডিওটা ভালো লেগে থাকে, বুঝে থাকেন, অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। মনে চাইলে অন্য মানুষদেরকে উপকারের জন্য শেয়ার করে দেবেন ভিডিওটা, তারা দেখেও এভাবে আবেদন অ্যাপ্লাই সেটিংস অন করতে পারবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।